না মিললে প্রেম গাড়ি বাড়ি কমেন্টে এসে দিও গালি। নমস্কার, সত্যবার্তা নিউজ চ্যানেলে আপনাকে সুস্বাগত। তুলা রাশি যদি আপনার হয়, অনেক কাজ শুরু করেছিলেন কিন্তু কমপ্লিট হয়ে ওঠেনি, তা কমপ্লিট হতে চলেছে দু হাজার ছাব্বিশ সালে এবং অনেক পরিকল্পনা প্ল্যানিং করে রেখেছেন মনের মধ্যে, শুরু করব শুরু করব করে শুরু করা হয়ে ওঠেনি, তার মধ্যে অনেক কিছুরই শুরু করার বছর আপনার জন্য এই দু হাজার ছাব্বিশ সাল। আজ এই ভিডিওতে আমরা অর্থ, গাড়ি, বাড়ি, কর্মপ্রাপ্তি, পারিবারিক সম্পর্ক, জায়গা জমি, মামলা মকদ্দমা, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, শত্রু, লোন, রোগভোগ, হাঁড়া, দুর্ঘটনা, শিক্ষা, ভ্রমণযোগ, কর্মপ্রাপ্তি, মান সম্মান, প্রতিষ্ঠা, বন্ধুত্ব, সর্বকাজে সাফল্য, আয় ইনকাম সহ শুভ রং, শুভ সংখ্যা এবং বিভিন্ন সমস্যা থেকে মুক্তির টোটকা সহ দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে সে বিষয়ে আলোচনা করতে চলেছি। যাদের রাশি তুলা হয় তারা ভীষণই সামাজিক প্রকৃতির হয়ে থাকে। পরিবার ছাড়াও সমাজে অন্য মানুষজন কেমন আছে, কেমন খবর, সব ঠিকঠাক আছে কিনা তার খোঁজ খবর নিয়ে থাকে। এনাদের ব্যবহার খুব ভদ্র ও বিনয়ী হয়ে থাকে। অশান্তি এনাদের একদম পছন্দ নয়, আনন্দ এবং শান্তির মধ্যে থাকতে পছন্দ করে। ভীষণই ন্যায়নীতি পরায়ণ হয়, নিরপেক্ষ থাকতে পছন্দ করে। এনারা আর্টিস্টিক স্বভাবের হয়, সাজগোজ করতে পছন্দ করে, কোনো শিল্পকলার সাথে যুক্ত থাকে। গান বাজনা, আবৃত্তি, লেখালেখি করা এনাদের হবি হয়ে থাকে। চলুন এবার আসা যাক ভিডিওর মূল পর্বে। দু হাজার ছাব্বিশ সাল আপনাদের মানসিক শান্তিতে কাটার বছর। সারা বছরই সুন্দর সুন্দর পরিকল্পনা এবং ডিসিশন নিতে পারবেন আপনারা। দু হাজার ছাব্বিশ সালের এগারো মার্চের পরে থেকে অক্টোবরের মধ্যে আপনাদের পরিবার বৃদ্ধি হতে পারে। আরও একটু সহজ করে বললে আপনার পরিবারের কারোর সন্তান প্রাপ্তি এবং বিবাহ হতে চলেছে এই সময়ের মধ্যে। আপনারও সময়টা বেশ ভালো, কিছু টাকা পয়সা জমতে পারে এই সময়। কোনো ইলেকট্রনিক কিছু কিনতে চাইছেন বা কোনো কিছু শুরু করার জন্য যোগাযোগের বিষয় রয়েছে, তাহলে দু হাজার ছাব্বিশ সালের অক্টোবরের পরের সময়টাকে বেছে নিতে পারেন। আপনার জীবনে গুরুত্বপূর্ণ মোড় ঘুরতে চলেছে এগারো মার্চের পরে। গাড়ি, বাড়ি প্রয়োজন বা শখ মিটতে চলেছে দু হাজার ছাব্বিশ সালে। চেষ্টা করবেন অক্টোবরের মধ্যে সেরে ফেলতে, তাদের সময়টা বেশি আপনার ফেভারে থাকবে। মা বা মাতৃস্থানীয় মহিলার সব রকম সাহায্য সহযোগিতা বেশি করে পেতে চলেছেন আপনি এই সময়ে। এবার কিছু সাবধানতা অবলম্বনের প্রয়োজন রয়েছে। সমস্যাগুলো বলার একটাই কারণ, যাতে আপনারা সতর্ক হয়ে যেতে পারেন। বিবাহিত এবং অবিবাহিত সবার জন্যই বলছি, অবৈধ প্রেম থেকে সাবধানে থাকুন। সমাজে জানাজানি এবং বদনাম হওয়ার যোগ রয়েছে। ভিডিওটি পুরো দেখুন, সমস্ত সমস্যার গাইডেন্স এবং টোটকা থাকবে এই ভিডিওতে আপনার জন্য। ভুল করেও অনলাইন কোনো রকম জুয়া খেলায় টাকা লাগাবেন না, অর্থ ক্ষতির যোগ রয়েছে। বিবাহ করার পরিকল্পনা থাকলে আপনি দুটো সময়কে কাজে লাগানোর চেষ্টা করুন। প্রথম দু হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যে আর দ্বিতীয় সময় দু হাজার ছাব্বিশ সালের অক্টোবরের পর। পুরাতন কোনো রোগ ভোগ থাকলে তা বৃদ্ধি পেতে পারে। লোন বা ইএমআই এর জালে জড়িয়ে পড়তে পারেন। কোনো শত্রু তৈরি হয়ে যেতে পারে আপনার এই সময়। ছোটখাটো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা থেকে সাবধানতা অবলম্বনের প্রয়োজনীয়তা রয়েছে। তীর্থ ভ্রমণের ইচ্ছা পূরণ বা দূর ভ্রমণ হতে পারে দু হাজার ছাব্বিশ সালে। উচ্চশিক্ষার স্বপ্নও পূরণ হতে পারে, তবে মার্চের মধ্যে সময়টা বেশি ভালো। এবার একটি গুরুত্বপূর্ণ বিষয়, দু হাজার ছাব্বিশ সাল আপনার জীবনে এক টার্নিং পয়েন্ট ইয়ার হতে চলেছে। আপনি কোনো রকম চাকরির চেষ্টা করছেন, সেটা সরকারি হোক বা বেসরকারি যাই হোক না কেন, দু হাজার ছাব্বিশ পুরো বছরটাই আপনাদের জন্য শুভ সময়। কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে আপনাদের দু হাজার ছাব্বিশ সাল। তবে এক চান্সে না হয়ে একটু টালমাটাল চলতে পারে, তবে হাল ছাড়বেন না। যে সমস্ত তুলা রাশির মানুষজন অর্থনৈতিক টালমাটাল এর মধ্যে চলছে, তাদের হাল ফিরতে চলেছে অক্টোবরের পরে থেকে। আসুন এবার কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। এবার যে তথ্যগুলি আলোচনা করা হবে তা শুধু দু হাজার ছাব্বিশ সালের জন্য নয়, আপনার সারা জীবনের জন্য প্রযোজ্য। আপনার রাশি তুলা হলে আপনার শুভ সংখ্যা পাঁচ এবং আট আর শুভ রং বেগুন।
এবার দেখে নেওয়া যাক দু হাজার ছাব্বিশ ভাগ্য ফল অনুযায়ী কোন কোন সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন আর তার থেকে মুক্তির জন্য উপায় বা টোটকা।
অবৈধ সম্পর্কে যাতে জড়িয়ে না যান তার জন্য সর্বপ্রথম আপনাকে সতর্ক থাকতে হবে। তার সাথে সকাল সকাল স্নান করে সাদা চন্দনের টিপ কপালে লাগাবেন। যদি আপনার ব্যস্ততম জীবনে এটা মানা সম্ভব না হয় তাহলে অন্তত দুপুর বারোটার মধ্যে স্নান করে অরিজিনাল সাদা চন্দনের টুকরো কাছে সবসময় রাখবেন। শারীরিক অসুস্থতার জন্য আটবার বা একশো আটবার নিয়মিত মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। লোন বা ঋণের জালে জড়িয়ে পড়া এবং শত্রুতার থেকে রেহাই পেতে একটাই ওষুধ, হনুমান চালিসা পাঠ করুন নিয়মিত। তাও না পারলে কমসে কম পঞ্চমুখী হনুমানজির ছবি বাড়িতে লাগা, পূর্ব দিকে মুখ করে। জ্যোতিষ এবং বাস্তু সম্বন্ধীয় ভিডিও এই চ্যানেলে নিয়মিত আসতে থাকবে, তখন এই বিষয়গুলি আরো ডিপলি আলোচনা থাকবে। সবার আগে ভিডিওর নোটিফিকেশন পেতে আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দু হাজার ছাব্বিশ সাল আপনার ভালোভাবে কাটুক, তার জন্য আপনার এবং আপনার পরিবারকে জানাই শুভকামনা এবং নতুন বছরের শুভেচ্ছা। Happy new year.